আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমাদের বাসায় কে আসলো আর কি কি আনলো এই দেখেন, দুধ, নারকেল, আলাম নারকেল, এটা কি ছানা? হুম, ছানা তো খায় না, সিফা তো খায় না, ছানা। এই যে এটা হচ্ছে যে গ্লাস মশার ই স্প্রে। আর ব্যাগে যেন কি আছে এখন এখন বের করবো না, পরে বের করবো। এই যে এটার ভিতরে নারকেল এখনো বের করা হয়নি, আরও আছে, এখন পরে বের করবো। এখন আমি নাস্তা বানাতে চলে যাই। মেহমান যেহেতু সকালে সকালে আসছে, কে আসছে এটা সারপ্রাইজ রইলো আপনাদের কাছে। আর সারাদিন কি কি করে কি থাকছে ভিডিওতে দেখবেন সম্পূর্ণ সাথে থেকে। এখন মেহমানের জন্য আটা বানিয়ে নিলাম, এখন নাস্তা বানিয়ে নিব। একটু ফ্যানের নিচে নিয়ে যাই, গরম। এই যে এখন আমি একটু চিনির পরোটা বানাই নেবো। কয়টা রুটি বানাইছি, এখন চিনির পরোটা ওরা বাচ্চা মানুষ তো কয়েকজন ওরা খায় চিনির পরোটা, তাই আমি একটু চিনির পরোটা বানাই নেবো। আবার মা ঘরে যাও, নানু আসছে কখন, যাও ঘরে যাও, ঘরে যাও, যাও। তুমি নানু বলছো আসছে, নানু আসছে, যাও। ওরা আবার চিনির পরোটা খায় বাচ্চারা। যে আমার বোনের ছেলে আসছে, আর বলেই তো দিলাম, বললাম সারপ্রাইজ থাকবে আপনাদের কাছে, তা তো বলেই দিলাম। আচ্ছা সমস্যা নাই। এখন পরোটাটা বানিয়ে নিতেছি। এটা মাঝে মধ্যে আমি বানাই দিই বাচ্চাদের, কারণ ওদের ঘরে পরোটা ভালো লাগে চিনি। বানাই নিতেছি আগে। চিল্লায় না মা। এই যে এখন তেল তেল দিয়ে দিব। চিনির পরোটা কি মানে নগদ নগদ বানাতে হয়, আপনি ই করবেন যে সাথে সাথে বানাতে হবে না, চিনি গলে যায়। আমার দুষ্টুমি করো না, ভাইয়া আসছে না। এই যে এটা হয়ে গেছে, এখন আবার আরেকটা বানাই নিবো। মানে এটা সাথে সাথে বানায়া তার সাথে সাথে ভাজতে হয়। কে খাবি? ইব্রাহিম খাবি এটা? যাও খাই আসবা।
এই যে আরেকটা বানিয়ে নিতেছি, একটা বানায় খাওয়াই দিছি। মানে এগুলো চিনির পরোটা না, মানে যখন বানাবেন তখন সাথে সাথে ভাজতে হয়, নাহলে তেল করলে এই যে চিনিটা গলে যায়, বুঝছেন? চিনির পরোটাটা বাচ্চারা অনেক পছন্দ করে। কে কে বানান আমার মতো বাচ্চাদের জন্য চিনির পরোটা। যেহেতু আমার মেহমান আসছে, বাচ্চা আছে। একটা একটা ভাজতেছি, একটা একটা বানাইতেছি এগুলা। এই যে বানানো শেষ, এটা গলে গেছে চিনি পরোটাটা। কিন্তু বাচ্চারা পছন্দ করে, তাই ওদের জন্য বানাতে হয় বেশিরভাগ চিনি পরোটাটা। তেল দিয়ে দিতেছি। চিনি গলে গেলে একবারে মানে ইসে লেগে যাবে। চিনি গলার আগে এটা ভাজতে হয় চিনির পরোটাগুলো। আর একটা চিনি দিয়ে নিতেছি, একটা তো ভাজছি। তো চিনিটা কি মানে না গলার আগে ভাজলে তাহলে ফ্রাই প্যানে ভাজেন বা তাওয়ায় ভাজেন, ওটা মানে লাগে না।
রুটি ভাজা শেষ, রুটি ভাজতেছি আর গরম গরম খাইতেছে সবাই। এখন ডিমটা আবার পোস্ট করে নিতেছি। কেউ ডিম পোস্ট খাবে, কেউ চিড়ের পরোটা খাবে। রান্নাঘরে চিনি এটা একটু ভেঙেছি, আর হচ্ছে রুই মাছ আর পাতাকপি ভাজি করবো। সেদ্ধ করে রাখছি, দেখেন তারপর কি রক্ত বেরোচ্ছে কীভাবে প্রচুর রক্ত থাকে চিংড়ির ভিতরে। আজকে দুটো রান্না, তিনটে রান্না করবো, কারণ থাকবে আগে খাবে। কোথায় নিয়ে গেছেন অনেকে? আমার সাথে রোদে যাও না, হ্যাঁ বাবা দেখে নিয়ে আসো। বাবা দিও না, বাবা বাবা আবার দিবে। এখন রোদ, বিকালে যাও, বিকালে যাও, এখন রোদ হচ্ছে, প্রচুর রোদ। কয়টা তিন চারটে নিয়ে রক্ত বের হয়ে গিয়েছে।
মাছটা ভাজা নিতেছি এখন। রুই মাছের জন্য মশলা কষাই নিতেছি। গ্যাস নাই একটু, আজকে কয়টা বাজবে রান্না করতে আমি জানি না নিজেও। শেষ, কারণ বাচ্চা যেহেতু আছে এই জন্য আলু দিচ্ছি দুইটা। এখন মাছগুলো দিয়ে দেবো আমার মাছগুলো। না পানি দিব আগে, পানি দিয়ে বলক আসলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, বলক এসে পড়ছে। এখন দিয়ে দেবো টমেটো। কালারটা কি আসছে জুস। যে কলিজিটি বসে দিয়ে গেছিলাম গোসলে, অনেক বেলা হয়ে গেছে আজকে, প্রায় দেড়টা দুইটা বাজতেছে। শীতের বেলা না, আর থাকে না গ্যাস, এত কষ্ট হয় রান্না করতে। কষানো হয়ে গেছে, আর একটু কষাবো, তারপরে একটু পানি দিয়ে একটু সেদ্ধ করে নেব। টমেটো দিছি একটা। খাবার দাবার নিয়ে আসছি, এই যে ভাজি, তারপরে এই যে দেখেন রুই মাছের তরকারিটা সেই আমি হয়েছে, মনে চায় যে এখন খাই। তারপরে এই তো তিল্লি ভুনাটা মেয়েকে অলরেডি দিছি দুই পিসে, যে মেয়ে নিয়ে বসছে, দেখি খায় কিনা। মেয়ে তো কোনো কিছু খাওয়া দাওয়া করতেছে না। এই যে এই আজকে দুপুরে রান্না বাড়া খাওয়া দাওয়া। পাস্তা সেদ্ধ করে নিয়েছি, ডিম দিয়ে পাস্তা রান্না করবো। টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা আমার ঘরে যা আছে তা দিয়ে এখন রান্না করবো। সসেজ টসেজ কিছু নাই, গোস্ত বের করতেও খেয়াল নাই। এখন বাচ্চাদের জন্য রান্না করি, আর কি করব। সন্ধ্যার নাস্তা একদিকে রান্না, এক ফিলে রান্না করলেই চলে।
এই পাস্তাটা রেডি আমার।